মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলা চার নম্বর মিথ্যা শপথ করা তাহলে দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ চারটা কয়টা এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা দুই নম্বর পিতা মাতার সাথে অবাধ্য হওয়া বাপ মায়ের কথা না শোনা তিন নম্বর রসুলাম বলেছেন অকথ্রাস কোনো মানুষকে মেরে ফেলা মানুষ কিচ্ছু তার পরিচয় না সে মানুষ মানুষকে হত্যা করা এ কোন ধর্মে কোন বর্ণে কি না সে একটা প্রাণ এই প্রাণ ঝরানো যাবে না চার নম্বর মিথ্যা শপথ করা মিথ্যা সাক্ষ্য মিথ্যা শপথ করে আমি সাক্ষ্য দিয়ে দিলাম খবরদার নবী বলছেন একবার উল্কা বাই কবিরা তো কবিরা সে এটাই সবচেয়ে বড় কবিরা আপনি মিলান পুরা সমাজে মিলান মানুষের মধ্যে চার শ্রেণী এখন আল্লাহর সাথে শিরিক করে ইমানদার কিন্তু জানেই না যে আল্লাহর সাথে কেমনে শরিক করা হয়ে যায় সে আল্লাহর সাথে শরিক করে এর থেকে বড় জুলুম আর কিছু নাই এর থেকে বড় কবিরা আর কিছু নাই দুই নম্বর পিতা মাতার কথা শুনে না খেয়াল করে দেখেন প্রত্যেক বাড়িতে প্রত্যেক সন্তান এরা হচ্ছে বাপ মায়ের জন্য এখন একটা আতঙ্কের না বাপ মায়ের কথা শুনে না বেহাদব সন্তানে ঘরগুলা ভরপুর বাপ মা শতভাগ সন্তানের প্রতি খুশি এক লাখ পরিবারে একটা দুইটা পেন প্রিয় ভাইয়েরা সে কিসের আলেম কিসের ওলামা কিসের তালে বেলে সবগুলি এক কাতারের মধ্যে চলে গেছে সমাজের সাথে গড্ডালিকা প্রবাহে চলে গেছে বাপমার সাথে বেয়াদবি করে গরম করে কথা বলে জোরে করে কথা বলে তার টাকা যেটা দরকার ওই টাকা নেওয়ার সময় বেয়াদবি করে আচার আচরণে ভালো তো অবশ্যই আছে ভালো তো ভালো বলতে হবে কিন্তু এটা আমাদের কমন নম্বর আজকে দুনিয়ায় যে হত্যাযজ্ঞ চলতেছে আপনি খেয়াল করে দেখেন কোনো বিচার বিশ্লেষণ কিছু নাই পাওয়ারের কারণে মেরে ফেলে পাওয়ারের কারণে হত্যা করে ফেলে গাজাতে যে চল্লিশ হাজার লোককে মেরে ফেললো এক একদিনে যতগুলো শিশুকে মারা হচ্ছে বিশ্ব বিবেক মতা বিবেক কথা বলে না আজকে অথচ মানুষ মেরে ফেলতেছে সেখানে এটা একটি স্পষ্ট জেনসাইড এটা একটা নারকীয় তাণ্ডব চলতেছে এই একবিংশ শতাব্দীর মধ্যে দুই হাজার পঁচিশ সাল চব্বিশ সালের মডার্ন ওয়ার্ল্ডে এটা চলতেছে চোখের সামনে কারো কিছু বলার নাই এটা হচ্ছে একবার উল্কা বাহির সমাজ শেষ হয়ে যাবে আর চার নম্বর মিথ্যা শপথ করা মিথ্যা শপথ তো আমাদের কাছে এখন কোনো ফ্যাক্টরি না সব কথাতে আমরা মিথ্যা শপথ করি না মিথ্যা শপথ ছাড়া আমাদের কিচ্ছু না মিথ্যার উপরে সমাজ আজকে প্রতিষ্ঠিত হয়ে গেছে আমরা কথা বললেই মিথ্যা বলি প্রতিশ্রুতি দিলে মিথ্যা সেই প্রতিশ্রুতি ভঙ্গ করি আর শপথ তো মিথ্যা ছাড়া আল্লাহর কিরা করে বলতেছে এক হাজার টাকা দিয়ে আগামী সোমবার দিয়ে দিব ও নিয়তি করছে আল্লাহর কিরা বলা মানে কি আল্লাহর কসম করা মানে কি যে দিবে না এই নিয়তেই সোমবার এ নিয়ত করছে প্রিয় ভাইয়েরা মিথ্যা শপথের এটা হচ্ছে ছোট ডাইমেনশন বড় ডাইমেনশনটা কি আপনি ব্যাংকে যাবেন যাওয়ার পরে বলবেন আমি যদি কোনো ঋণ আমার নামে পারমিটেড হয়ে যায় পারমিশন হয়ে যায় ওই ঋণ গ্রহণ করার সময় আমাকে কি কী জায়গাতে সিগনেচার করতে হয় শপথের জায়গায় দেওয়া আছে যে এটা আপনাকে কবে ফেরত দিতে হবে কত দিনে ফেরত দিতে হবে এটার মট গেস কী হবে এটার জন্য ব্যবসা প্রতিষ্ঠান আপনি যেটা দেখাইছেন তার সব কিছু আপনার ঠিক আছে ইনভেস্টিগেশান মেনভেস্টিগেশান সব হবে ব্যাংকের থেকে। কিন্তু তারপরে টাকা দেওয়ার সময় এটা আপনাকে লিখে দিবে ও ব্যবসারি সই আর ভিতরে ভিতরে হাসে যা যা সই করতেছি আল্লাহ দহায় এইগুলো একটাবার ব্যাগ করবে কথা ঠিক কিনা ভাই এই দেশে খেলাফি লোক নাই মরে যায় না তারা তাদের আসে না হাজার হাজার লোক আসে না তো মৃত্যু সম্পত্তি এটা ভাই আপনি ডাইমেনশনের ছোটটা হয়তো পরিবারের বন্ধুর সাথে বলছেন কিন্তু এটা উপর থেকে নিচ পর্যন্ত আরেকটু বলবো বলবো আরেকটু এই যে আমাদের মন্ত্রীরা আমাদের এমপিরা আমাদের রাষ্ট্রপতিরা শপথ নেয় শপথ নেয় না কি শপথ নেয় তখন রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল হবে সংবিধান অনুযায়ী চলবে দুর্নীতি করবে না মিথ্যা বলবে না রাষ্ট্রের সম্পদ পাচার করবে না এইটা পরে আর চিন্তা করে পাইছি রে খালি পরে নেই এটা তো পড়ার জন্য পড়তেছি এটা মিথ্যা শপথ না অনেক ক্ষেত্রে যারা দুর্নীতি করে দুই নম্বরই করে রাষ্ট্রের সম্পদ চুরি করে তাহলে তো মিথ্যা শপথ হলো না নবী করিম সাহসাম বলছেন আল কাবাইর ওয়াল ইশরাক বিল্লাহ ওয়াল উকুকুল ওয়ালিদাই ওয়া কতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গামুস মিথ্যা শপথকারী তুমি কবিরা গুনাহওয়ালা হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নামে যেতে হবে এর জন্য প্রিয় ভাইরা সুতরাং আমরা আমাদের যে যার লেভেল থেকে আমরা কখনো এই চারটা দোষে যেন আমরা দুষ্ট না হই আল্লাহ আমাদেরকে হেফাজত করুক প্রিয় ভাইরা এরপরে যেটা বলবো প্রিয় ভাইরা সেটা হচ্ছে হযরত হিশাম ইবনে

দুনিয়াতে আপনি মানুষকে কষ্ট দেন কিনা মানুষকে আজাদ দেন কিনা এটা একটু নিজে নিজে বিশ্লেষণ করে দেখেন আপনার বাড়ির কাজের মানুষটা আপনার সার্ভেন্টটা আপনার কর্মচারীটা আপনার স্ত্রীটা আপনার বাড়ির দারোয়ানটা আপনার আশপাশের মানুষটা এটা আপনার দ্বারা কষ্ট পাচ্ছে কিনা এটা আপনি একটু নিরবিচ্ছিন্নভাবে একটু বিশ্লেষণ করুন সব সময় শুধু আবেগ দ্বারা রাখ তো রাখ এরা কথা বলবেন না ভাই মাঝে মাঝে মন থাকে মানুষের ওই সময় এতেসাব করতে হয় এই জন্য এতেসাবের সময় এসার পরে এই সময়টুকু একটু আত্মসমালোচনা করতে হয় যে আজকের দিনে আমি কি কি করলাম কি কি করে আমি শেষ করলাম নাকের ময়লাটা এরকম করে তুলে আশপাশে তাকায়া যাওয়ার সময় সিঁড়িতে মুছে দিলাম আপনি বুঝেন না আপনি একজনকে কষ্ট দিয়ে ফেলছেন যেটা আপনার জন্য অধিকার ছিল না নাকের লোম আপনি জনগণের সামনে তুলছেন তুলে ফেলে দিলেন আপনি এটা কোথায় গেল এই রুচি এই জায়গাটা জুলুমের নিম্ন থেকে উচ্চ স্তর পর্যন্ত মসজিদ থেকে বেরিয়েছেন আপনি একটু আগে বেরোয়ছেন মাজা হালান নাই জুতাটা ছেড়ে দেন ঠাস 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 করে জুতা পড়তেছে আছে না আপনি তিন তলায় থাকেন একজন দোতলায় থাকে চেয়ারটা টান দিচ্ছেন ঘ্যাঁ করে চলে আসছে আমার ফুলো আমার বাড়ি কিনা নিচের লোককে আমার গুনার সামনে আসে কিনা আমার উপর থেকে আমি ময়লা ফেলে দিছি আমার বেলকুনি থেকে আমি ফেলছি কিন্তু আমার বাড়ির নিচের চুল দিয়ে মেখে গেছে আমি ময়লাটা পলিথিনটা ফেলে দিছি নিচ তলাতে ঢুকে গেছে জানলাতে পার হয়ে গেছে সামনের ভয়েরটা পরিষ্কার করার পরে ভয়ের ময়লা ফেরার জায়গা নয় সিগারেট খেয়ে ওই জায়গায় ফেলে দিছি চিপস খেয়ে ফেলে দিছি। আমি দেখছি আমি উপরে আসি নিচে ফেললে কি হবে ইনল্লাহ আই আজদিবুল্লাদিন আইউ আজদিবুনের না দুনিয়া দুনিয়ায় যারা মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে আজাব দিবে আল্লাহ তাদেরকে কষ্ট দিবে আত্মবিশ্লেষণ করেন নিচ থেকে উপর পর্যন্ত যে আমরা কি পরিমাণ ম্যানার হয়ে মানুষকে কষ্ট দিচ্ছি আসে না ভাই আসে না আমার শাটার আমি লাগাবো কেন ভাই আপনি একটু গিরিশ দিতে পারেন না পুরা মডেল দিতে পারেন না দেওয়ার সময় নাই এমন জোরে লাগায় রাত এগারোটার সময় সবাই ঘুমায় গেছে উনি শেষে বন্ধ করতেছে আশপাশের মহল্লার বাচ্চা কাচ্চা পর্যন্ত উঠে যায় আসে না এগুলি আমাদের মধ্যে কেন এইগুলা প্রত্যেকটা ইসলাম ম্যানার শিখিয়েছে আপনাকে আমাকে ভাই ছোট থেকে বড় পর্যন্ত একজন লোক ঘুমায় আসে আপনি দরজাটা এমন জোরে লাগে ড্রাম করে আপনি আপনি দরজাটা বাতাসে লেগে যায় আপনি জানেন তারপরে ম্যাগনেটটা আপনি ঠিক করেন না পুরো মহল্লা রাশি কষ্ট পায় ফ্ল্যাট কষ্ট পায় ওই বাড়ির পাশের রুমওয়ালা কষ্ট পায় আমাদের কোনো ঘুষ নাই কোনো আটকেল নাই চিন্তা করছি এইগুলো আবার কোন আইটেম হলো খালি খুদ ধরার আসি কন্ট্রাক্টর কি ভুল করলো রাষ্ট্রের সচিব সাহেব কি ভুল করলো এমপি সাহেব কত টাকা ঘুষ খেলো আপনি এমপি পর্যন্ত আছেন আপনি নিজে আমি আল্লাহর কাছে তো ধরা খাই আছেন আছেন আমার না উপর থেকে নিচে ফেলেন না খাওয়ার পরে রাস্তার খোসাটা আপনি ওই ফেলে দেন না হ্যাঁ সুন্দর করে লিচু খাচ্ছি আর চলে যাচ্ছি বাদাম খাচ্ছি আর বাস পুরা মাখায় দিয়ে আসলাম বাস যে আমি গাবতলির থেকে রওনা দিচ্ছি সদরঘাট পর্যন্ত এক পোয়া বাদাম খেয়ে পুরা বাস মাখালাম বস তো কোথায় ফেলবো নিজের সাথে নিজে একটা বুঝ দিয়ে দিলাম আমি জুলুম করছেন আপনি চিপসটা আপনার রাস্তায় ফেলার দায়িত্ব নয় আপনি বকাবকি করতেছেন মিউনিসিপিটির লোক বর্ষাকালে হ্যাঁ করে না সে করে না চিপসের বোতল চিপস খেয়ের প্যাকেটটা কে ফেলছে আইসক্রিমের ঠোসাটা কে ফেলছে বাদামের ঠোসাটা কে ফেলছে পানির বোতলটা খেয়ে ওয়েস্ট না ফেলে কে ফেলছে আজ দিবুন আর না সাফের দুনিয়া মনে রাখেন আপনি মানুষকে কষ্ট দিলে আপনার কারণে একটা লোক ময়লা আপনার ফেলে দরকার আটকায় মেমা হলে পানি যায় নাই তার গায়ের মধ্যে ময়লা আপনি কি কষ্ট দিচ্ছেন আমি আপনাকে কষ্ট দিব বিশ্লেষণ করে দেখেন আজকে আমাদের পরিণতি আজকে আমাদের যে কষ্ট আজকে আমাদের যে ওয়েবারের অবস্থা এগুলা আমরা নিজেরা ক্রিয়েট করছি কে নিজেরা ক্রিয়েট করি নাই এবার নিজেরা ক্রিয়েট করছি আমরা একটা গাছ কেটে একটা গাছ লাগালাম না অথচ নবী করিম সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন একটা খেজুরের দানা পরে আসে নবী হাতে চলে বলে না হারে এই লোকটা খেজুরের দানাটা এরকম করে ফেলে দিছে এটা যদি এরকম করে না বলে একটু গেড়ে দিত তাহলে তো খুশি উঠতো উঠে একটা গাছ হয়ে যেত ওই গাছ থেকে পশু পাখি জনগণ ছায়া যে পেত যে যদি গাছের ফল চুরিও হতো তারপরেও সে ডানাটা সোজা করে লাগায় গাছ লাগাইছে তার জন্য আল্লাহ আমল নামায় সোয়াবে ভরপুর করে দিতেন দিস ইজ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম বিফর চোদ্দশো বছর আগে রসুলাম বলে গেছেন তোমার হাতে যদি একটা গাছ থাকে আর দেখো কেয়ামত হয়ে যাচ্ছে কিন্তু সেই গায়ে ফুটকার হয় নাই গাছ লাগাও কেমত হবে কি হবে না পরে দেখেন গাছ লাগাও গাছ লাগাবো সবটা তুমি নিয়ে নাও সুবান মরুভূমির রসুল এই নির্দেশ দিয়ে গেছে আর আপনি আমি গাছ কাটার তালে আছে লাগানোর তালে নাই সরকার লাগাবে উমুখ লাগাবে আপনি লাগান না কেন দুইটা গাছ আপনি কেন পাঁচটা গাছ লাগান না নবী বলছে ওখান থেকে যদি চুরি হয় ওখান থেকে যদি কোনো পশু পাখি খায় ওখান থেকে যে খায় তোমার অন্য হয় তোমার সব পৌঁছায় দেবে আমি তো সবের জন্য লাগাচ্ছি আমার একশো টাকা ইনভেস্ট করলাম আমার জন্য সব হবে প্রকৃতির জন্য সব হবে গাছ কী দেয় আপনার জন্য এই গাছ দিচ্ছে অক্সিজেন কোন পশু লাগাইছেন ওইটার অক্সিডেনে যদি কোনো মানুষের উপকার হয় আপনার নিয়মের কারণে ওই মানুষ শ্বাস গ্রহণ করবে আল্লাহ আপনার আমন নামে সব লিখে দিবে কিন্তু আমরা মানুষের মধ্যে জুলুমের উপরে আসছি প্রিয় ভাইরা পদে পদে জুলুম খেয়াল করে দেখেন কথার কষ্ট যে কথাটা আস্তে করে বললে হয় উনার প্রভাবের কারণে উনি দাপট কথা বলে বইয়ের সাথে এমনভাবে কথা বলে যেন উনি কেনা কোনো সময় সুন্দর করে কথা বলে না সবসময় খেয়াল করে কথা বলে খাবারটা দাম খাবার দেওয়ার পরে তুললে না কেন এখনো মুছে দাও তো এই জামাটা কোথায় খালি পিকাপ উনি সবসময় নিরানব্বই থাকে ঠোকা দিলে একশো ঠোকা দিলেই একশো আচার ব্যবহার জিও সবকিছু সব কিছু ব্যবহার জানতে হবে আমার কথা নয় ভাই এটা হচ্ছে আল্লাহ রাবুল আলমিন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছেন আল্লাহ বলছেন তুমি কষ্ট দিলে আল্লাহ হিসাব বরাবর করবে অথবা আল্লাহ আমাদেরকে বোঝার তো কোন মানুষের সাথে আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা সর্বশেষ অনেক কথা আছে কিন্তু আমি একটা হাদিসের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আজকের কথা শেষ করব প্রিয় ভাইয়েরা কেয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বিচারক মালিকি ইয়াউমিদ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বিচারক কিন্তু এই বিচারক র নিজে তিন জনের বিরুদ্ধে বাদী হবে সিম্পলি কিছু চিন্তা করেন আহকামুল হাকিমিন যিনি বিচারক যার কাছে সুপারিশ করার মতো খারাপ ক্ষমতা থাকবে না তিনি অনেক্য কোনো বিচার করবেন আদেন সেই আল্লাহ বলতেছেন আমি জজ আমি নিজেই বিরোধী পক্ষ হয়ে দাঁড়াবো কাদের ব্যাপারে আল্লাহর নবী বলছেন কল আল্লাহ ফেলে আসা তুমা হাসমোহ মি আমাকে রয় জলুন আ তাবি জুম্মা দারা এক নম্বর যে আল্লাহর নামে শপথ করে। শপথটা ভেঙে ফেল আল্লাহ বলছেন আমি তার পিছনে দাঁড়াবো এত বড় সাহস আমি বিচার নিয়ে দালাল বিচার আল্লাহর নামে শপথ করে শপথ শপথ ভাঙ্গ তুমি আল্লাহ নিজে তার বিপক্ষে বাদী হবে হিসাব বরাবর করো আসো আল্লাহ বিচারো আল্লাহ বলবেন আমি বাদী টিকবে ধ্বংস হয়ে যাবে ধ্বংস হয়ে যায় দুই নম্বরে রসুল্লা বলছেন অরজমন বা হরান কোনো স্বাধীন ব্যক্তিকে তো বিক্রি করে দিছে মানে সে স্বাধীন কিন্তু তাকে এমন ফান্ডে ফেলছে ফান্ডে ফেলে তাকে গোলাম বানাই দিছে আধুনিক প্রক্রিয়ায় কি আপনি একটা এজেন্সি খুলছেন যে এজেন্সিতে আপনি বিদেশে মানুষ পাঠান আপনি আদম ব্যবসা করেন এই অপার সেই অপার যাওয়ার পরে এই চাকরি অমুক তমুক কিচ্ছু নাই লোকটাতে টাকা পয়সা নিয়ে কোনো রকম একটা ভিসা ম্যানেজ করে পার করে দিয়েছেন ওই পারে যাওয়ার পরে না খাইতে পারে না করতে পারে ভিলার মধ্যে ঢুকায় রেখে দিছে রেয়াদে আমি নিজে যে দেখছি শত শত লোক আছে পঞ্চাশ জন লোক দশ কেজি বারো কেজি চাল বারো কেজি আলু দিছে পাঁচ দিন নাকি খাওয়া লাগবে লোকগুলা পাগলের মতো হয়ে গেছে আল্লাহ দুনিয়ার সব মানুষ কম বেশি আমাদেরকে চিনে আর প্রবাসে একশোতে এক জন মানুষ চিনে আমাদেরকে বিশ্বাস করেন দুবাই বাহরাইন কাতার কুয়েত সৌদি আরব মিডল ইস্টের দেশ একজনও মিস করে না দেখা মাত্র পারে আমাদেরকে কারণ ওদের অবসর সময়টুকুই আমাদের ওয়াজ মসজিদ এইগুলো নিয়ে চলে দেশের লোক আমাদেরকে ফিফটি পারসেন্ট এখনও চেনে না অনেক লোক চেনে না কিন্তু ওরা চেনে ওই লোকদের কাছে বেশি চেনেই না পঞ্চাশ জনের মধ্যে ঊনপঞ্চাশ জনই আমাদেরকে চেনে না চিনলেও সময় দেওয়ার মতো সময় নেয় ম্যাডের মতো হয়ে গেছে পাগলের মতো হয়ে গেছে এই স্বাধীন মানুষগুলাকে আপনি দুই নম্বরে টোপ দেখা ইউরোপে পাঠাবেন আমেরিকায় পাঠাবেন ইটালিতে পাঠাবেন সৌদিতে পাঠাবেন এই মানুষগুলাকে আপনি যদি এই কয়েত করে এই মানুষগুলা টাকাকে এরকম করে তাদেরকে পরাধীন বানাই দেন এই হুকুমের মধ্যে আপনি আসবেন আল্লাহ দরবারে আপনাকে দাঁড়ায়া আল্লাহ বাদী আপনাকে এই কেসে লড়ে তারপরে আপনার ফয়সালা হবে সাবধান হয়ে যান প্রিয় ভাইয়েরা সাবধান হয়ে যান যারা এই কাজ করেন তিন নম্বরে রসউল্লা সাল্লাহসাল্লাম বলছেন এরপরে ওরা জুলুন ইশতা জারা আজিরান ফার্স্ট আমিন হুসুম মালাম নিয়ক্তি একটা লোক একটা পরিশ্রমিক শ্রমিককে কাজে লাগাইছে কাজ হ্যান্ডেড পার্সেন্ট আদায় করে নিয়ে এরপরে টাকা দিতে বলি মিশি করে টাকা দেয় না বেতন দেয় না এক মাসে একটা অন্য মাসে দেয় কাজ হুসুম কাজে লাগাইছে নিয়োগ নিয়ক্তিছে সব কিন্তু টাকা পয়সা দেয় না অপেক্ষা করায় এক মাসে তারেক মাসে দেয় কষ্টের পরে কষ্ট দেয় আল্লাহ আল্লা বলছেন রেডি হও মরবে না মরার পরে যাওয়ার পরে আল্লাহবাদী কেসের মধ্যে দাঁড়াতে হবে আল্লাহ বলবেন আমি যশ আমি বাদি কেন এরকম করছি বল প্রিয় ভাইয়েরা এই যে আমাদের যারা বিভিন্ন ফ্যাক্টরি বিভিন্ন গার্মেন্টস বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় ছাড় ছাচুরি করে আসে ভাই এরকম মানুষের আ মানুষকে কষ্ট দেয় অরে তিন মাসের বেতন রেখে রেখে দেয় দিয়ে অরে আটকায় রাখে রেখে ওকে তারপরে ঠিকঠাক মতো বেতন দিতে চায় না ফাঁকি দেয় কিছু দিছে দেয় না কন্ট্রাক্টররা তাদের লোক নিয়োগ দেয় যে হাউস ডেভেলপাররা তাদের কাজ করায় টাকার খবর নেয় গত বছর জুন মাসের টাকা এই বছর দিছে দিয়ে আটকায় রাখছো যাইতেও পারে না ছাড়তেও পারে না লাখ লাখ লোক এরকম আসে আল্লাহ বলছেন বিপদে ফালাইছ, আর মনে করতো সেই অবস্থায় আল্লাহ হিসাবের দিনে নিজে বাদী হবেন অতএব এই তিন শ্রেণীর মধ্যে যেন কখনো আমার নাম না আসে ভাই ভালো করে মনে রাখেন প্রিয় ভাইয়েরা এইটা আল্লাহ নামে শপথ ভণ্ডামি শপথ আল্লাহ নামে মিথ্যা শপথ এটা করা যাবে না দুই নম্বর কোন স্বাধীন মানুষকে এরকম বেকারিদায় ফেলে পরাধীন করে দেওয়া যাবে না কয়েদ করে দেওয়া যাবে না তিন নম্বর কত্থ কোনো পারিশ্রমিক নিয়ে কাজে লাগায়া ওই লোকের পারিশ্রমিককে কখনো ফাঁকি দেওয়া যাবে না আল্লাহ আমাদেরকে বোঝারটা তৌফিক দান করুক বলেন আল্লাহ আমিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল